এখন স্টারে চলতেছে, 10 সেকেন্ড পরে
না, বড় তাহলে আমি কষ্ট ওয়ার্ডটা কি?
10 সেকেন্ড পরে ডেল্টায় চলতেছে এখন।
এই ওয়ার্ড হচ্ছে আমাদের পাওয়ার বলা হয়। বলা হয় কি? পাওয়ার।
আসসালামু আলাইকুম, আমি আমির হোসেন বলতেছি।
ই ইকুয়াল টু পারে কিনা এইটা চেঞ্জ হবে, কিন্তু এই ভোল্টেজ কি চেঞ্জ হওয়া সম্ভব?
আমি একটা স্টার ডেল্টা কানেকশন করছি। এখন আমি চালু করে আপনাকে দেখাচ্ছি।
এইটাই থাকবে, কম বেশি হবে কিন্তু এইটাই থাকবে।
এখন স্টার চলতেছে, 10 সেকেন্ড পরে ডেল্টায় চলবে,
কোর্স না করে আপনি বুঝতে পারবেন। বিভিন্ন ধরনের মিটার আপনার আগে দেওয়া হবে, এরকম মিটার আপনি এই মিটারগুলো কোথায় ইউজ করবেন।
ডেল্টায় চলতেছে। এখন আমি একটা থ্রি ফেজ মোটর কানেকশন করছি।
তারপরে ওই দেখেন যে এই যে রুমটা আছে, একটা বড় লাগানোর মতো মিটার আছে, কোথায় ইউজ করবেন।
এখন আমি এটি দেখাচ্ছি চালু করে আপনাদেরকে। এই থ্রি ফেজ মোটর এখন চলতেছে, ডেল্টায় চলতেছে।
এই মিটারগুলো আছে, আর বড় বড় মিটার আছে, মিটার লাগানো অনেকে বোর্ডগুলো
এখন স্টপ করে দিচ্ছি।
এই মিটারটা কোথায় ইউজ করবেন, এরকম 50 ধরনের মিটার।
এই যে চালু করে দেখাচ্ছি আপনাদেরকে।
এই মিটার হবে না, বড়
এখন স্টারে চলতেছে, 10 সেকেন্ড পরে
তাহলে আমি কষ্ট সূত্রের মধ্যে আমরা খুঁজি, তাহলে আমি ওয়াট পাইলাম। ওয়াটটা কি?
10 সেকেন্ড পরে ডেল্টায় চলতেছে।
এই ওয়াট হচ্ছে আমাদের পাওয়ার বলা হয়।
এখন
বলা হয় কি? পাওয়ার। পাওয়ার হচ্ছে ক্ষমতা, যার যত বেশি পাওয়ার তার ক্ষমতা তত বেশি।
স্টপ করলাম,
তাহলে আমি বললাম যে এলাকায় এই এলাকার মধ্যে আর পাওয়ার বেশি না, ওয়াট আর পি
তারপর চালু করলাম। 10 সেকেন্ড টাইম দিচ্ছি, 10 সেকেন্ড আপনার স্টারে চলবে। 10 সেকেন্ড পর আবার এখন ডেল্টায় চলতেছে, 10 সেকেন্ড পর ডেল্টায় চলতেছে।
বললাম পরের প্রশ্ন এই আরপিএম আরপিএম বলতে যে মোটরটা ঘুরতেছে পার সেকেন্ডে কতবার হিসেব করে বাইর একটা ফ্যান এক সেকেন্ডে কতবার
ধন্যবাদ সবাইকে। এখানে আমি কাজ শিখে অনেক আনন্দিত হয়েছি এবং আপনারা শিখতে পারেন, অনেক ভালো এবং আমাদেরকে হাতে ধরে কাজ শেখানো হয়েছে।
এটা হচ্ছে ওয়াট হচ্ছে পাওয়ার, ক্ষমতা। আপনি বলেন না অনেকে এই এলাকার মধ্যে পাওয়ার বেশি, ওই এলাকার মধ্যে তার কি প্রভাব বেশি, ক্ষমতা বেশি, সেটাকে বলা হয় পাওয়ার।
আমি খুব আনন্দিত এখানে কাজ শিখে। সবাইকে ধন্যবাদ।
পাওয়ারের উপর হচ্ছে ওয়াট, একক।
আসসালামু আলাইকুম।